আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বীজগণিতের রাশির কিছু সূত্র বা অনুসিদ্ধান্ত নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা দুইটি সূত্রের মাধ্যমে কিভাবে একাধিক অনুসিদ্ধান্ত তৈরি করা যায় সেটি আমরা দেখব, এবং এই অনুসিদ্ধান্তর মাধ্যমে অথবা অনুসিদ্ধান্ত ব্যবহার করে কিভাবে আমরা অঙ্কের গাণিতিক শুদ্ধতা যাচাই করতে পারি সেটাও আমরা একটু দেখব। আচ্ছা, এখন আমরা কমন দুটি সূত্র লিখতেছি। একটা হচ্ছে a plus b whole square equal a square plus 2ab plus b square. আবার দ্বিতীয় নম্বর সূত্র হচ্ছে a minus b whole square সমান a square minus 2ab plus b square. কিভাবে আমরা এখানে অনুসিদ্ধান্তগুলো তৈরি করব, অনুসিদ্ধান্তগুলো তৈরি করা একটু শিখব। অনুসিদ্ধান্ত মূলত আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের ব্যবহার করা হয়ে থাকে। এখানে লক্ষ্য করো, আমরা প্রথম সূত্রটাকে যদি এভাবে লিখি a square plus 2ab plus b square সমান a plus b whole square আমরা লিখতে পারি। তো আমরা এখানে যদি আমরা a square plus b স্কোয়ারকে রেখে দেই, এটা প্লাসে আছে, অপোজিট পাশে গেলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ চিহ্নের পরিবর্তন হবে। তো এই যে প্রথমে দেখো এখানে একটা সূত্র পেয়ে গেলাম a square plus b square সমান a plus b whole square minus 2ab। Okay, আচ্ছা, আবার আমরা যদি দ্বিতীয় সূত্রটাকে এখানে একটু লিখি a square minus 2ab plus b square equal লিখতে পারি আমরা a minus b whole square. Okay, a square এবং প্লাস বি স্কোয়ারকে যদি রেখে দেই, এটা মাইনাসে আছে, এই পাশে যদি আমরা নিয়ে যাই তাহলে a minus b whole square, এটা মাইনাসে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস। ওকে, তাহলে a square plus b square সমান লিখতে পারি আমরা a minus b whole square, আর এটা মাইনাসে আছে, এ পাশে গেলে কি হয়ে যাবে প্লাস 2ab। ওকে, তাহলে আমরা আরো একটা সূত্র পাইলাম, এটা হচ্ছে a square plus b square equal a minus b whole square plus 2ab। আচ্ছা, প্রথম সূত্রটা লিখলাম a square a plus b whole square, a plus b whole square সমান a square plus 2ab plus b square. Okay, তো এটাকে যদি আমরা এই পাশের অংশটাকে যদি একটু এভাবে লিখি a square minus 2ab plus b square, এখানে একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি, দেখো এ স্কোয়ার এখানে আছে, আচ্ছা বি স্কোয়ারও আছে, কিন্তু এখানে প্লাস 2ab জায়গায় আমরা মাইনাস 2ab use করছি, বাট অঙ্কে তো আসলে আমাদের মাইনাস 2ab নাই, আছে অঙ্কে হচ্ছিল প্লাস 2ab। যেহেতু আমরা প্লাস 2ab জায়গায় মাইনাস 2ab লিখে ফেলছি, এই জন্য আমরা যদি প্লাস 4ab এখানে দিই, দেখো তো প্লাস 4ab থেকে যদি আমরা 2ab minus করি, বিয়োগ করি, তাহলে প্লাস 2ab থাকে কিনা? অবশ্যই থাকে। চারটা ab থেকে দুইটা ab চলে গেলে প্লাস দুইটা ab থাকে। তো এখন এখান থেকে এই পর্যন্ত আমরা যদি একটু লক্ষ্য করি a square minus 2ab plus b square, এটা মূলত a minus b whole square সূত্র পড়ছে। তাহলে এটা সমান আমরা লিখতে পারি a minus b whole square plus 4ab। আচ্ছা, আমরা একটা সূত্র পেয়ে গেলাম a plus b whole স্কোয়ারের একটা সূত্র পেয়ে গেলাম, a plus b whole square সমান লিখতে পারি আমরা A plus B whole square সমান লিখতে পারি A minus B whole square plus 4ab। Okay, একইভাবে আমরা যে A minus B whole square equal A square minus 2ab plus B square, এভাবে যদি আমরা নিয়ে আসি, তো এখানেও আমরা একইভাবে A square plus 2ab use করলাম প্লাস বি স্কোয়ার। দেখো এ স্কোয়ার এ স্কোয়ার আছে, বি স্কোয়ার বি স্কোয়ার আছে, বাকি এখানে যদি আমাদের যেহেতু মাইনাস আছে তাহলে -4ab দিলাম আমরা। দেখো তো -4ab থেকে যদি +2ab চলে যায় -2ab থাকে কিনা, তাহলে আমরা অতিরিক্ত এখানে যে +2ab নিয়েছি, +2ab এর পরিবর্তে এখানে নিয়েছি 4ab, তাহলে চারটা ab থেকে যদি আমরা দুইটা ab plus আকারে চলে যায় তাহলে আরো -2ab আমাদের থেকে যায়। তো এখান থেকে এই পর্যন্ত আমরা একটা সূত্র শিখেছি কিনা, A square plus 2ab plus B square. Okay, তো এটা সমান কি লিখতে পারি আমরা, A plus B whole square minus 4ab লিখতে পারি। এই অংশটা এভাবে বসে গেল। তাহলে এটা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত। তাহলে 4 নম্বর অনুসিদ্ধান্ত পাইলাম A minus B whole square সমান A plus B whole square minus 4ab। Okay, আচ্ছা 5 নম্বর অনুসিদ্ধান্তটা কিভাবে আমরা আসবে, এটাকে আমরা কি করলাম A square plus 2ab plus B square সমান লিখতে পারি A plus B whole square. আচ্ছা, আবার A square minus 2ab plus B square, তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটু সাইডটা ট্রান্সফার করে লিখলাম। আচ্ছা, এটা হচ্ছে 1 নং সমীকরণ, এটাকে আমরা 2 নং সমীকরণ ইউজ করতে পারি। তো এখন 1 নং ও 2 নং সমীকরণটা একটু যোগ করে দেখব কি হয়। 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই। আচ্ছা, তাহলে এখানে 1 নং সমীকরণ কি আছে, এ স্কোয়ার যেরকম আছে এরকম লিখি A square plus 2ab plus B square সমান A plus B whole square. আচ্ছা, একইভাবে নিচেরটাও লিখে দাও A square minus 2ab plus B square সমান A minus B whole square. আচ্ছা, লিখলাম। এখন আমাদের চিহ্নের পরিবর্তন করা লাগবে না, যেহেতু আমরা যোগ করতেছি এর জন্য এটা কোনো পরিবর্তন লাগবে না। এটা প্লাস আছে, এটা মাইনাস আছে, কেটে দাও। একটা স্কোয়ার একটা স্কোয়ার যোগ করলে 2 স্কোয়ার, একটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার যোগ করলে 2b square. এবং যেহেতু আমরা যোগ করার কথা বলছি, এই যে আমাদের পদটা আছে এই পদটার সাথে এই পদটা আমরা যোগ আকারে লিখে রাখলেই হয়ে যাবে A minus B whole square. আচ্ছা, এখান থেকে আমরা 2টাকে কমন নিতে পারি, A square plus B square. তাহলে এখানে 2 কমন নেওয়া, কমন মানে হচ্ছে ভাগ করা। তো আমরা যদি দুইটা থেকে এখানে এই যে একটা পদ এই যে একটা পদ, এই দুইটা পদের মধ্যে আমরা কমন বিষয়টা কি দেখতে পাচ্ছি, অবশ্যই 2 আছে কমন। তাহলে আমরা 2 যদি কমন নিয়ে নিই তাহলে এখানে থেকে এ স্কোয়ার, এখানে প্লাস হচ্ছিল বি স্কোয়ার। ওকে, আচ্ছা, A plus B whole square plus A minus B whole square. তাহলে 2 into A square plus B স্কোয়ারের একটা সূত্র আমরা এখানে পেয়ে গেলাম, 2 into A square plus B square এর একটা অনুসিদ্ধান্ত পেলাম A plus B whole square plus A minus B whole square. Okay, আচ্ছা, একইভাবে আমরা যদি এখানে টুটা তো গুণ আকারে আছে অবশ্যই, দেখো যেখানে কোনো চিহ্ন না থাকবে, অর্থাৎ এই যে এটা কিন্তু একটা পদ এবং এখানে টুর সাথে এটার কিন্তু একটা গুণের সম্পর্ক, যদি কোনো চিহ্ন না থাকে অবশ্যই বুঝতে হবে গুণ আকারে। তো আমাদের ইকুয়ালের অন্য পাশে যদি চলে যায়, ইকুয়ালের এক পাশ থেকে অন্য পাশে চলে গেলে যদি আমাদের গুণে থাকে ভাগে যায়, ভাগে থাকলে গুণে, যোগে থাকলে বিয়োগে, বিয়োগে থাকলে যোগে। ওকে, তাহলে যেহেতু এটা গুণে আছে অপোজিট পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবে, ভাগ আকারে চলে যাবে। A square plus B square সমান লিখতে পারি A plus B whole square plus A minus B whole square divided 2। তাহলে আমরা আরো একটা সূত্র পেলাম A square plus B square সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে আরো একটা সূত্র পাইলাম কি, A plus B whole square plus A minus B whole square divided হচ্ছে 2। ওকে, এবার আমরা দেখব এই দুটি সমীকরণ বিয়োগ করলে কি পাওয়া যায়। তাহলে এক নং হতে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। আচ্ছা, বিয়োগ করে কি পাই আমরা একটু লিখে ফেলি, A square plus 2ab plus B square equal A plus B whole square, A square minus 2ab plus B square equal লিখতে পারি A minus B whole square. যখনই আমরা বিয়োগের কথা বলবো অবশ্যই চিহ্নের পরিবর্তন করতে হবে। এখানে প্লাস আছে, শুরুতে কোনো চিহ্ন না থাকলে প্লাস চিহ্ন থাকে, তোমরা আগে থেকেই জানো। তাহলে এখানে আমরা মাইনাস দিব, এখানে মাইনাস আছে, এখানে প্লাস দিব, এখানে প্লাস আছে, এখানে মাইনাস দিলাম, এখানে প্লাস আছে, এখানে মাইনাস দিলাম। এখন তোমরা তো জানোই কেন এটা চিহ্নের পরিবর্তন করলাম, ওই যে বিয়োগের কারণে আমাদের চিহ্নের পরিবর্তন করতে হবে। ওকে, তাহলে এটা প্লাসে আছে, নতুন করে যে চিহ্নগুলো দিচ্ছি এটাই আমাদের মূল্যায়ন করতে হবে, পূর্বের চিহ্নগুলো কিন্তু নাই। এখানে যে প্লাস, প্লাসটা নাই, এখানে মাইনাস, মাইনাসটা কিন্তু এখন নাই, এই প্লাসটা প্লাসটা কিন্তু এখন আর নাই। এখন নতুন করে যে চিহ্ন দিচ্ছি এটাই মূলত চিহ্ন, এই পদগুলোর চিহ্ন হচ্ছে এটা এ স্কোয়ারের চিহ্ন হচ্ছে মাইনাস, 2ab চিহ্ন হচ্ছে প্লাস, বি স্কোয়ারের চিহ্ন হচ্ছে minus, A minus B whole square চিহ্ন হচ্ছে মাইনাস। ক্লিয়ার? আচ্ছা, এইটা এবং এটা কেটে দাও, এটা এবং এটা কেটে দাও, কারণ এটা প্লাস আছে, এটা মাইনাস আছে। তাহলে দুইটা এবি আর দুইটা এবি যোগ করলে আমাদের পাচ্ছি 4ab। 4ab সমান, এখানে যদি আমরা একটু দুইটা পদকে লিখি a plus B whole square, এই যে এর আগে বিয়োগ চিহ্ন আছে আমরা বিয়োগ আকারে লিখে রাখলাম। ওকে, তাহলে আমরা একটা সূত্র পেয়ে গেলাম, এটা হচ্ছে 7 নম্বর সূত্র, 4ab সূত্র। 4ab সমান লিখতে পারি আমরা A plus B whole square minus A minus B whole square. আচ্ছা, এখন আমরা এবির সাথে যেহেতু এটা গুণ আকারে আছে, তাহলে আমরা একটু এটাকে গুণ আকারে আছে, অপোজিট পাশে গেলে ভাগ আকার হয়ে যায়, তাহলে ভাগ আকারে লিখলাম A minus B whole square divided 4। Okay, তো এটাকে আমরা একটু ভেঙে দেই, A plus B whole square divided 4 minus A minus B divided 4। Okay, আচ্ছা, আবার আমরা যদি লসাগু নেই, লসাগু নিলে কিন্তু পূর্বের লাইনে চলে যেতে পারবো। আমরা এইভাবে ভাঙতে পারি, উপরে যদি দুইটা পদ থাকে নিচে একটা পদ থাকলে আমরা আমাদের প্রয়োজন অনুসারে আমরা এটাকে ভেঙে নিতে পারি। তো এখন দেখো এটাকে যদি আমরা এইভাবে লিখি এ প্লাস বি, আর এই ফোরটাকে আমরা 2 আকারে লিখে এই যে আমরা ঘিরে হোল স্কোয়ার দিলাম। তো এক্ষেত্রে আমাদের কি হয়, এই স্কোয়ারটা লবেও আছে হরেও আছে। লবে থাকলে কি বলা যায় A plus B whole square, আর হরে থাকার কারণে টুর উপর স্কোয়ার করলে 2 দুগুণই 4, অর্থাৎ এখানে আমাদের কোনো সমস্যা নাই। আচ্ছা, আমরা এটাকেও লিখতে পারি A minus B divided 2 whole square. কেন? কারণ এটা এই স্কোয়ারটা আমাদের লবেও আছে এবং হরেও আছে। লবের স্কোয়ার যদি আমরা করি A minus B whole square বলা যাবে, আর যদি হর করি তাহলে 2 দুগুণই, হরে যদি স্কোয়ার করি তাহলে 2 দুগুণই 4 হয়। ওকে, তাহলে আমরা এ বি এর সূত্রটা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমরা এ বি সমান লিখতে পারি A plus B divided two whole square minus A minus B divided two whole square. Okay, আচ্ছা, তাহলে আমরা কিভাবে এই দুইটি সূত্রের মাধ্যমে কিন্তু এই অনুসিদ্ধান্তগুলো আমরা পেলাম। ওকে, তো এখন আমরা এই দুইটা সূত্র, এই যে দুইটা সূত্র, এই সূত্রটার সমান যে এটাই লেখা যায় কিনা আর এই সূত্রটার সমান এটাই কেমনে হয় এটা আমরা একটু দেখতে চাই এবার। ওকে, এখন আমরা প্রথম যে সূত্রটা A plus B whole square, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? দেখো এ প্লাস বি হোল স্কোয়ারকে আমরা দুইবার লিখতে পারি, এ প্লাস বি ইন্টু ছিল এ প্লাস বি। তো একটু আগে তোমাদের আমরা বলছি, দেখো যে মধ্যে কোনো চিহ্ন না থাকলে গুণের সম্পর্ক থাকে, তাহলে এই যে ভিতরে দুইটা পদ, এই দুইটা পদ, অর্থাৎ এই পদের সাথে এই পদের আমাদের গুণ করতে হবে। যখন আমরা এ ধরবো, একবার এই এর সাথে এর গুণ এবং বির গুণ, এবং গুণ করার সময় অবশ্যই তোমরা চিহ্নের দিকে খেয়াল রাখবা, গুণের ক্ষেত্রে অবশ্যই চিহ্নের খেয়াল রাখতে হবে। আচ্ছা, এর আগেও প্লাস, এর আগেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার, এ গুণ করলে এ স্কোয়ার হয়, এর সাথে বির গুণ করলে এ বি। ওকে, একইভাবে বির সাথে এর গুণ, বির সাথে বির গুণ, তাহলে বির আগে প্লাস, এর আগে প্লাস, তাহলে এ বি গুণ করলে এর সাথে এর গুণ করলে প্লাস বি স্কোয়ার। তাই আমরা যদি একটু খেয়াল করি এ স্কোয়ার একটা এ বি একটা B, two A B plus B square, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা থেকে এটা সূত্র A plus B whole square সূত্র A square plus two A B plus B square কিভাবে আসলো। আবার একইভাবে আমরা যদি এ মাইনাস বি কে লিখি, এ মাইনাস বি হোল স্কোয়ারকে লিখতে পারি আমরা দুইবার A minus B into A minus B আকারে লিখতে পারি। তো একইভাবে আমাদের এখন কি করতে হবে, মধ্যে যেহেতু গুণের সম্পর্ক, তাহলে এই যখনই এই এ পদটাকে ধরবো একবার এর সাথে গুণ হবে, বির সাথে গুণ করতে হবে, এবং চিহ্নের অবশ্যই খেয়াল রাখতে হবে, এর আগে প্লাস, এর আগে প্লাস, এ স্কোয়ার, এর আগে মাইনাস, এর আগে প্লাস, বি এর আগে ছিল মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এ বি, আবার বি দিয়ে যদি এর গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস এ বি, আর বির সাথে বি গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার। ওকে, তাহলে এ স্কোয়ার একটা এ বি একটা বি যদি আমরা যোগ করি তাহলে টু এ বি হয় মাইনাস প্লাস আর কি বি স্কোয়ার। ওকে, এটার সমান এটা কিভাবে হয় আমরা একটু ভেঙে দেখলাম, আবার এটার সমান কিভাবে এটা হয় আমরা একটু ভেঙে দেখলাম। ওকে, আচ্ছা, আজকের যে ক্লাস, এই ক্লাসের মাধ্যমে কিভাবে সূত্রগুলো, দুইটা সূত্র থেকে কিভাবে অনুসিদ্ধান্তগুলো তৈরি করা যায় আমরা এগুলো দেখলাম। এই দুইটা সূত্রের মাধ্যমে আমরা একাধিক অনুসিদ্ধান্ত কিভাবে তৈরি করলাম এটা আমরা শিখলাম। আজকের ক্লাসটা অনেক শিক্ষণীয় ক্লাস, কেননা তোমাদের এই সূত্রটা অনেক বেশি বোরিং লাগে বা অনেক বেশি বিরক্তির একটা কারণ, এই বীজগণিতের রাশির অঙ্কটা করতে চাও না এই সূত্রের সমস্যার কারণে। তো এই সূত্রটাকে কি করবা তোমরা আয়ত্ত করার জন্য প্রথমে স্যারে কি করলো অথবা ভাই কি করলো এটা লিখবা, নোটে প্রায় 8 থেকে 10 বার দেখে দেখেই লিখবা, পড়বা লিখবা পড়বা লিখবা, এভাবে একটা পর্যায়ে দেখবা কি যে 10 থেকে 15 বার লিখলে সো ইজি হয়ে গেছে। ওকে, তোমরা এই ক্লাসটি দেখবে এবং তোমাদের ভালো লাগলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, এখন থেকে নিয়মিত ভিডিও তোমরা পাবে।